হরিবল হরিবল।
হরি বল।
আজ আমরা নিউ ব্যারাকপুর বাজারে যে নামযজ্ঞ, সেই নামযজ্ঞে উপস্থিত হয়েছি।
জয় হরি বল, হরি বল। হরি বল। উপস্থিত অত্র এলাকার সুধীজন, জ্ঞানীজন, মাতৃগণ, আমার বন্ধু, অপরিচিত সকলেই, আমি প্রথমে আমার কথা একটু বলতেই হয়, 1-2 মিনিট, তা নাহলে বোঝা যায় না কে বলছে, তার কথার গুরুত্ব আছে কি নেই। আমার নিবাস হাওড়া জেলায়, আমি Asit Bar। আমার সম্বন্ধে প্রফেসর বলছিলেন বিশেষণে, আমি ঠিক প্রফেসর নই, তবে পড়াশোনার সঙ্গে যুক্ত আছি এবং আমার পড়াশোনার বিষয় তুলনামূলক ধর্মতত্ত্ব, কম্পারেটিভ থিওলজি, অর্থাৎ শুধুমাত্র সনাতন গ্রন্থ নয়, ইসলাম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন এবং আঞ্চলিক দেশে বিদেশে যে সমস্ত লোকধর্ম, মতুয়া, কর্তা ভজা, সৎসঙ্গী, আরো বিভিন্ন যে সমস্ত মতপথ আমার দেশে এবং বিদেশে আছে, সে সমস্ত নিয়েই আমার অধ্যয়ন। আমাকে বিশেষভাবে আমন্ত্রিত করেছেন স্বপন দাস দাদা। তিনি আমায় জানিয়েছিলেন চৈতন্যচরিতামৃত গ্রন্থ এবং মহাপ্রভু সম্বন্ধে কয়েকটি কথা বলার জন্য। এবং মঞ্চে ওঠার আগে আমার একজন বাবাজি, তিনি বলেছেন নামের যে কি অর্থ, ভগবানের হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নামের কি অর্থ?
ভগবান আমাদের মতো রক্ত মাংসের তো নয়। রাধারানীর বাস কোথায়? কোন একটি জেলায় কি কোনদিন ছিল কি? এই ভূগোলের মধ্যে রাধারানীকে পাওয়া যায় না, ইতিহাসের মধ্যে কৃষ্ণকে পাওয়া যায় না। মাথা কুটে মরে গেলেও সাল তারিখ নির্ণয় করতে পারবেন না। আমি আস্তে আস্তে ডুব দিচ্ছি চৈতন্য চরিতামৃতের মধ্যে। আমি জয়ধ্বনি যখন করলাম তখন কি বললাম? জয় সুন্দর প্রমানন্দে হরি বল। কেন রাধা কৃষ্ণ আলাদা করে বলিনি, নিতাই গৌর সীতানাথ বলিনি? কেন বলিনি? গৌর সুন্দরের নাম বললে সঙ্গে সঙ্গে ওগুলো আপনা আপ বলা হয়। যে মনে প্রাণে বিশ্বাস করে রাধা কৃষ্ণের দুই ভাব এক দেহ ধারণ করে নদিয়ায় লীলা করতে এসেছে, তার আর বেশি বলার দরকার হয় না। মনে প্রাণে যদি বিশ্বাস করে, না বিশ্বাস করলে আলাদা বিষয়, তাই না? সবার চরণেই নমস্কার, ধন্যবাদ। কিন্তু তত্ত্বগত ভাবে গৌর সুন্দর ভেতরে কৃষ্ণ, বাইরে রাধা ভাব। রাধা ভাবদূতি শুভলিত কৃষ্ণ স্বরূপম। তার স্বরূপটি কি? তিনি রাধা এবং কৃষ্ণের মিলিত তত্ত্ব। কৃষ্ণ কি? ইতিহাসে একরকম, দর্শনে একরকম, লীলায় আর একরকম। এর আগেই আমার যে বাবাজি, তার সঙ্গে দীর্ঘ আলাপের আমার সুযোগ হয়নি, পরে নিশ্চয়ই কখনো হবে। লোভ জেগেছে, লালসা জেগেছে। তিনি যে মহীয় কথা, ভক্তিময়ী কথা বললেন রাধা এবং কৃষ্ণের, কিন্তু এটা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের প্রসঙ্গ নয়। শ্রীমৎ ভাগবত মহাপুরাণ যেটি রয়েছে সংস্কৃতে, সেখানে কখনো রাধা বলে একটি গোটা চরিত্র নেই। আমার কথা বোধহয় অস্পষ্ট হচ্ছে না। রাধা বলে একজন আছেন, তার মায়ের নামেই বাবার নামেই তিনি যমুনায় যান, জল ভরেন, কৃষ্ণের সঙ্গে তার আলাদা প্রেম, এমন কোন প্রসঙ্গ শ্রীমৎ ভাগবতম মহাপুরাণের মধ্যে নেই। তাহলে রাধা এলেন কোথা থেকে? রাধার সম্বন্ধে প্রথম পূর্ণাঙ্গ একটি চরিত্র দিয়ে প্রথম যিনি লিখলেন তার নাম জয়দেব। গীত গোবিন্দম গ্রন্থের মধ্যে তিনি রাস বর্ণনা করলেন। কোন রাস? বসন্ত রাস। রাস মানে মিলন উৎসব। এছাড়া অনেক আদিতে দ্বিতীয় শতকে হলের লেখা গাথা সপ্তশতী, সেখানে কানা এবং রাহিয় এই দুটো চরিত্রের নাম মেলে। এবং দক্ষিণ ভারতের বিল্বমঙ্গল রচিত একটি গ্রন্থ শ্রীকৃষ্ণ কর্ণামৃতম গ্রন্থে কিছু উল্লেখ আমরা পাই। পুরাণগুলোর মধ্যে ব্রহ্মাণ্ড পুরাণের মধ্যে রাধা হৃদয় বলে একটি অধ্যায় আছে, সেখানে আমরা পাই। একদম যে পাই না পুরাণে তা নয়, কিন্তু আমি বলছি ভাগবতে নেই। এই জন্য গৌরের প্রশংসা করতে গিয়ে আমরা কি বলি? যদি গৌরাঙ্গ না হতো কেমন হইত যেমনে ধরিতম দে। রাধার প্রণয় মহিমা প্রেম রস সীমা জগতে জানাতো কে, বলো এমন শক্তি কার বাহত, সেই রাধার বিলাইতে বলো এমন শক্তি কার বাহত। রূপ গোস্বামী বললেন অনর্পিত চরিচিরাং, যা আগে কখনো অর্পিত হয়নি। এই প্রসঙ্গ ভাগবত আপনারা পাবেন না। রাধার স্বরূপ কি, কৃষ্ণের স্বরূপ কি, রসের স্বরূপ কি, সখীগণ স্বরূপ কি, এই রসের খনি আপনারা বাংলা গ্রন্থ পাবেন কোথায়? শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চরিতামৃতম গ্রন্থের মধ্যে। আর সংস্কৃতে কোথায় পাবেন? রূপ গোসাইয়ের লেখা উজ্জ্বল নীলমণি এবং ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের মধ্যে। এবার আমি খুব কিছু স্থূল জগতের কথা বলি। এর আগের দিনই বাবাজি আলোচনা করেছেন, তিনি খুব উচ্চ জগতের ভক্তি মার্গের কথা বলেছেন। এই মহাবিশ্বে যা কিছু দেখা যায়, খাল্লিদাং ব্রহ্ম, সমস্ত কিছু মিলিয়ে যা হয়, আমি, আপনি, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, পাগল, চেয়ার, টেবিল, লাইট, ফাঁকা, মাইক্রোফোন, সব মিলিয়ে যা হয় অনন্ত, সেই অনন্ত ভগবত সত্তা, এটা কল্পনা করেছি আমরা। সেই ভগবানের তিনটি প্রধান শক্তি, একটা বাইরের শক্তি বহিরঙ্গ, একটা তটস্থ আর একটা অন্তরঙ্গা। বাইরে জড় জগৎ, তটস্থায় জীব শক্তি, জীবের মধ্যে ঈশ্বর তত্ত্ব আছে বটে, জড়তত্ত্ব আছে। যেমন আমার রক্ত, মাংস, হাড়, বিভিন্ন এনজাইম, এ সমস্ত কিছু জড় জগতের বিষয়। কিন্তু আমার চৈতন্য চেতনা, এটা নিশ্চয়ই জড় নয়। তাহলে কোনো কিছুর অংশ, সেই সচ্চিদানন্দের অংশ স্বরূপ। একটু আগে গীতা থেকে উদ্ধৃত করেছেন যে জগতে আমাদের মধ্যে যা আছে ভগবানের মধ্যে তা আছে, কিন্তু আমরা ক্ষুদ্র, তিনি মহাবিরাট।
শ্যামল বর্মন, জয় হরি বল দাদা।
এক বাটি সমুদ্রের জলে, এক বাটি সমুদ্রের জলে যেমন সমুদ্রের জলের যে গুণ সেই গুণ আছে তো, কিন্তু বাটির জলকে তো সমুদ্র বলা চলে না। শঙ্কর যখন বলছেন ব্রহ্মং সত্য জগৎ মিথ্যা জীব ব্রহ্মৈব না পরা, মহাপ্রভু বললেন কথা মিথ্যা নয়, তবে তাতে ছয় দর্শন হইতে তত্ত্ব নাহি জানি, মহাজন যেই কহে সেই সত্য মানি। তাহলে মহাপ্রভু কি বললেন? কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। তাহলে তার অন্তরঙ্গ শক্তি কি কি দিয়ে গঠিত? যেমন ওইখানের মা পাথর দিয়ে বানানো, মা কালীর মূর্তি কি দিয়ে বানানো? পাথরের। আমি কি দিয়ে বানানো? রক্ত মাংস, মাতা রজ পিতৃ বীর্য মিলেই তো আমি যাই গো, ফিটাস, তারপরে বেবি, তাই না? আমি বড় হয়েছি। তাহলে ভগবান কি দিয়ে বানানো? ভগবান সৎ, চিৎ এবং আনন্দ দিয়ে বানানো। সৎ মানে যার অস্তিত্ব আছে, যার অস্তিত্ব আছে, কেমন ভাবে আছে? সচ্চিদ আনন্দ কথাটা বলছি, তারপরে কৃষ্ণ চৈতন্য বলে শেষ করবো। সৎ কথা মানে যার অস্তিত্ব আছে, এক্সিস্টেন্স আছে যা। তাহলে আমার কি অস্তিত্ব নেই? আছে, কিন্তু আমার নিত্য অস্তিত্ব নেই। আমার জন্ম 1996 সালের 1 ডিসেম্বর। এবার ধরুন আমি মাতৃগর্ভে এক বছর ছিলাম বা বেশি, 5-6 বছর ছিলাম ধরে নিন, তার আগে তো আমি নেই। অসিত বলে যে একটি ব্যক্তি দাঁড়িয়ে আছে, তার সে তো ছিল না। তার মানে আমার শুরু আছে এবং আমি একদিন শেষ হব। আপনাদের আশীর্বাদে যদি 3000 বছর বাঁচি তাও তো মরে যাব। ধরুন আশীর্বাদ দিতেই থাকলেন সবাই, আমার যত মাথায় চুল আছে তুমি ততদিন বাঁচো। আপনারা যদি সবাই এমন দেন তাহলে আমি বছর হাজার দিনের তো বাঁচবই না, কি বলেন আপনারা? যদি আশীর্বাদে জোর থাকে, আর তাও আশীর্বাদ দিলে আলাদা কথা বিষয়, কথার কথা বললাম, মরলে মরুক বাঁচলে বাঁচুক, আলাদা কথা বিষয়। তারপর আমি শেষ হব, তাহলে আমার শুরু আছে এবং শেষ আসছে, তাই আমি সৎ নই, আমি সৎ নই। আচ্ছা, আমি কি অসৎ তাহলে? না, অসৎ কথার মানে, অসৎ কথার মানে যার অস্তিত্ব নেই। যেমন আমি যদি বলি যে আমার বাড়ি একটি খরগোশ আছে, তার শিং গজিয়েছে, শশক সিংহ, এই কথাটা অসৎ কথা, মানে জীবনে কখনো সম্ভব নয়। তাহলে যার অস্তিত্ব কোনো কালেই দেখা যায় না সেটা অসৎ, আর যার অস্তিত্ব চিরকাল সেটা সৎ, আর যার অস্তিত্ব এখন আছে পরে থাকবে না তাকে বলে মিথ্যা। আমি মিথ্যা, আপনারা মিথ্যা, এই মঞ্চ মিথ্যা, যুগ মিথ্যা, অবতারও সেই হিসেবে মিথ্যা। শুরু আছে শেষ হয়ে যাবে। আমার কথা কি খুব কঠিন হচ্ছে? শুরু আছে শেষ আছে। তাহলে ভগবানকে আমরা কেমন ভেবেছি? এমন শক্তি যা শুরুও নেই শেষও নেই। আছে কি? শুরু নেই শেষ নেই, তাহলে তিনি সৎ, চিরকালীন তিনি। আমাদের ফিজিক্স যারা পড়াশোনা করছেন, গবেষণা করছেন পদার্থবিজ্ঞান নিয়ে, তারা জানেন যে আমাদের পৃথিবী বয়স মোটামুটি 450 কোটি বছর। আমাদের যে মহাবিশ্ব, সেই মহাবিশ্ব বিজ্ঞান থেকে যদি ধরে নেওয়া হয় সেই হাইপোথিসিসটাকে, তাহলে আজ থেকে প্রায় 13.8 বিলিয়ন ইয়ার এগো এই সিস্টেম স্টার্ট হয়েছে। তার মানে আজ থেকে প্রায় 1400 কোটি বছর আগে থেকেই যেখানে যত অস্তিত্ব আছে সেই অস্তিত্ব শুরু হয়েছে। তার আগের কথা আমরা জানি না, কেউ জানি না, কোন বিজ্ঞানী, কোন দার্শনিক, কোন সাধক, কোন ত্রিকালজ্ঞ, সর্বজ্ঞ কেউ জানি না। তাহলে ভগবান তত্ত্ব কেমন? এমন ভাবা হয়েছে যে তিনি তারও আগে, তারও পরে, শেষেরও শেষে, আগেরও আগে। এ তো গেল সৎ। তাহলে ভগবান যা যা দিয়ে তৈরি তার মধ্যে একটা পদার্থ সৎ, আর একটা চিৎ। চিৎ মানে চেতনা, তাই না? আমাকে যদি আপনারা রাগ করে কেটে কেটে ফেলেন, কি কি পাবেন? বৃক্ক পাবেন, ফুসফুস পাবেন, বৃহদন্ত্র, ক্ষুদ্রান্ত, পেটে যা যা খেয়েছি সবই পাবেন, নখ, দাঁত, চুল, তাই না? কিন্তু আমাকে কি খুঁজে পাবেন? এই যে আমাদের চেতনা পাবেন কি? আচ্ছা, এমন হয়েছে আপনি একদিন রাগ করে বাড়ি যাচ্ছিলেন, বুদ্ধির সঙ্গে গুঁতো খেয়েছেন, এমন হয়? খুঁটির সঙ্গে তো গুঁতো খেয়েছে অনেকে, বুদ্ধির সঙ্গে গুঁতো খায় কেউ? দুঃখের সাথে ঝগড়া হয় কারো? সুখের সাথে বন্ধুত্ব হয়? হয় না। কেন? এগুলো অনুভূতি, এগুলো চেতনার বস্তু, এগুলো জড় বস্তু নয় তো। ভগবত তত্ত্বের মধ্যে সবটাই চেতনা, সবটা চেতনা। আর কি? আর হচ্ছে আনন্দ। আমি দুটো অংশ বাদ দিয়েছি, বাইরের অংশ জড় জগৎ, যা দিয়ে আকাশ তৈরি, বাতাস তৈরি, যা কিছু। আপনারা বলবেন আকাশ কি কোনো পদার্থ না ফাঁকা জায়গা? পুরোপুরি ফাঁকা নয়, জেনে রাখা ভালো, তাই না? আমাদের যে মহাবিশ্ব সেটা টাইম এবং স্পেস এর কার্ভেচারের দ্বারা সৃষ্টি হচ্ছে। আমি সেই জটিলতায় যাচ্ছি না। তাহলে জড়জগৎ বাদ দিলাম, জীব জগৎ বাদ দিলাম, আমি শুধু সেই ব্রহ্মবস্তু বা সেই তত্ত্বকে ধরছি যিনি সচ্চিদ, সচ্চিদানন্দ। তাহলে সৎ চিৎ মানে চেতনা এবং আনন্দ মানে তো বুঝতেই পারছেন। এই সদের সার হচ্ছে সন্ধিনী, তাই না? আর চিদের সার, চিদের সার সংজ্ঞা, আর আনন্দের সার হ্লাদিনী, হ্লাদিনীর সার প্রেম, প্রেমের সার ভাব, ভাবের সার মহাভাব রাধা ঠাকুরানীর জয়। তাহলে এই যে পরম ভাব স্বরূপা তিনি, তার বাড়ি কি বৃন্দাবনে? তার বাড়ি কি উত্তরপ্রদেশের মধ্যে ছিল কোনোদিন? ভগবানের অন্তরঙ্গা চেতন শক্তির যে আনন্দ, সেই আনন্দের ঢেউ রাধারানী। রাধারানীর কোনো বাড়ি হয় না, তার কোনো বাবা নেই, তার কোনো মা নেই। আমরা লীলারস আস্বাদন করার জন্য রাধা কৃষ্ণের মিলন বিরহ সৃষ্টি করি। আচ্ছা, আপনাদের যদি একটা হোমওয়ার্ক দিই যে পুরী যদি এবার যান, আমার জন্য একটা জিনিস নিয়ে আসবেন। কি আনবেন? পুরী থেকে আমার জন্য একটু ঢেউ নিয়ে আসবেন। সম্ভব কি? সমুদ্র থেকে একটু ঢেউ?
সমুদ্রের মধ্যেই তো ঢেউ, আবার ঢেউ ছাড়া সমুদ্র ভাবা যায়? সেটা আপনাদের পাড়ার এদো পুকুর হতে পারে, সমুদ্র কখনো নয়। তেমনি যে মহা সব চিদ আনন্দ সমুদ্র, সেই সমুদ্রের আনন্দ স্বরূপা ঢেউই তো রাধারানী। তার বাড়ি কোথায় গো? সে কি মানুষের মতো? সে কি মানুষের মতো? সে কি বংশীধ্বনি শোনে? তাহলে কেন এগুলো করা? জীবকে শিক্ষার জন্য, যে রাধা যেভাবে সতিষ্ঠ ছিলেন ভগবানের প্রতি, হে জীব, তোমাদের হবে পরম গতি, যেখান থেকে এসেছো সেই তত্ত্ব তোমরা ফিরে পাবে যদি রাধার মতো সতিষ্ঠ প্রাণে তাকে ডাকতে পারো। দুর্জয় গৃহ শৃঙ্খল ত্যাগ করে যারা বেরিয়ে গেছে, তার মানে এই নয় যে আমি কর্তব্য কর্ম বাদ দিয়ে গেছি। বৃন্দাবনে যারা গোপী ছিল, আমাকে বলুন দেখি আপনারা, কেউ কি তারা সংসার ছেড়েছিল নাকি? রাত হলেই তারা কৃষ্ণ সেবায় যেতেন। আমি লীলার কথা বলছি, নিশ্চয়ই দর্শনের কথা নয়, লীলার কথা বলছি। আর এই লীলা রাধারানীর কথা ভাগবতে নেই। আপনারা আমারও জিজ্ঞেস করবেন, আমার নাম্বারও রাখবেন যে তুমি মিথ্যে কেন বললে, আমি জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি। I'm ready to answer to you, all of you. তাহলে কি হলো? গোপীরা তাদের স্বামী সেবা করতেন, সন্তান সেবা করতেন, সব করতেন, কিন্তু পরকীয়া রতি যেমন স্বামী সন্তান ঘর রেখেও শুধু সেই প্রাণ বধুয়ার কথা মনে করে, গোলটা রমণী যেমন ফাঁক পেলেই তাকে দেখতে যায়, সেই রকম পরকীয়ার রতির উপমা দিয়ে ভাগবতগণ মহাসাধুগণ বুঝিয়েছে কৃষ্ণের প্রতি জীবের টানটা কেমন হওয়া উচিত। আপনারা এই ভাববেন না কৃষ্ণ করলে লীলা আমরা করলে লীলা, এরকম বিষয়টা না। আচ্ছা না, আপনাদের এদিকে মনে হয় গান বাজে না, কলিযুগের কৃষ্ণ রাধা কৃষ্ণ রেখে করে না, এইরকম বিষয়টা নয়। তত্ত্ব স্বরূপ না বুঝলেই এরকম মনে হবে, দেবের মতো নাচতে শুরু করবেন। ভুল বলছি নাকি আমি? তত্ত্ব স্বরূপ। আর আমি যে মানুষটির কথা বলতে উঠেছি এটা আমার স্পর্ধা, আর কিছুই নয়। কেন? সর্বস্ব ত্যাগ করেছিলেন তিনি, তার বিদ্যা, তার স্ত্রী, তার পরিবার, তার নাম। তিনি কখনো, আমি তো মঞ্চে উঠে বক্তৃতা করছি, তিনি মাটিতে ঘুমোতেন। মা বা শচীদেবী, একটু লীলার কথা না বললে নয় মহাপ্রভুর সম্বন্ধে। মা বলছেন আমার নিমাই, মায়ের কাছে তো নিমাই, জগতের কাছে মহাপ্রভু, মায়ের কাছে তো আর মহাপ্রভু নয়। আমার নিমাই শুনেছি মাটিতে ঘুমায় এই শীতে পুরীতে। নিজের কাপড় যেটা পরতেন মা, যে ধুতিটা পরতেন শচীদেবী, সেই কাপড়ের সুতো তুলে কলার পাতা আছে না এদিকে আছে না কলা গাছ, সেই গাছ সেলাই করে একটা কাকা বানিয়ে দিয়েছেন আমার নিমাই যেন তাতে ঘুমায়।
মহাপ্রভু ভক্তের হাতে মাতৃদত্ত আনিত যে কলার পাতার কাঁথা, সেটা প্রত্যাখ্যান করলেন। কেন? যে আমি যদি কলার পাতায় শুই তাহলে আমার ভোগ বিলাস হবে এবং জীব এই দেখে ভাববে আমরাও ভোগ বিলাসে মত্ত হব। মহাপ্রভু ত্যাগের চূড়ান্ত প্রতিমূর্তি তো। মহাপ্রভু জীবনের আর একটি কথা বললেন, সুগন্ধি তেলও মাখেননি, এমনকি ছোট হরিদাসকে প্রত্যাখ্যান করেছিলেন। কেন? বললেন, বৈরাগী হইয়া করে সম্ভাষণ হেরিতে না পারো আমি তাহার বদন। কি হয়েছে? ছোট হরিদাস সংকীর্তন করতেন মহাপ্রভুকে লীলা চলে, তার ইচ্ছে হলো মহাপ্রভুকে ভিক্ষা দেবেন। মহাপ্রভু তার চাকরি বাকরি করতেন না, ব্যবসাও ছিল না, সন্ন্যাসী তো, সর্বত্যাগী সন্ন্যাসী। তাহলে ছোট হরিদাসের ইচ্ছে ঠাকুরকে খাওয়াবেন, তো সব জোগাড় হয়েছে, মনের মতো চাল জোগাড় হয়নি, মিনিকেটও নেই। রাধাও, আমাদের যে রাধাভোগ কত ভোগ আছে না, চিনি তো আপনাদের অঞ্চলে নিশ্চয়ই আছে, ঘর বাড়ি থেকে তো তাই মনে হয় সরু চালের ভাত খায় মানুষজন। মহাপ্রভু হরিদাস গেছে শিখি মাহাতির বোনের বাড়ি, শিখি মাহাতির বোনের বাড়ি মাধবী দেবীর কাছে। তিনি বৃদ্ধা হয়েছেন, তার কাছ থেকে চাল চেয়ে নিয়ে এসে প্রভুকে খেতে দিয়েছেন। খেয়ে দিয়ে যখন চলে যাচ্ছেন, মৃদু হেসে প্রভু বলছেন, হরিদাস খুব ভালো খেলাম, তৃপ্তাহং, তবে তুমি চালটি কোথায় পেয়েছো বাছাগণ? বলছে, আমি শিখি মাহাতির বোন মাধবী দেবীর কাছ থেকে নিয়েছি। তখন উনি গম্ভীরায় গেলেন এবং বললেন, বৈরাগী হইয়া করে, অর্থাৎ যে বৈরাগী হয়ে ঘর ছেড়েছে, করে প্রকৃতি সম্ভাষণ, যদি নারীর সঙ্গে কথোপকথন করে, হেরিতে না পারো আমি তাহার বদন, আজ হইতে আমি ছোট হরিদাসের মুখ দর্শন করবো না। করলেনই না। অনেক আকুতি মিনতি যখন করতে গেল ভক্তবৃন্দ, প্রভু বললেন, তোমরা যদি ওর হয়ে ওকালতি করতে আসো, আমি নীলাচল ছেড়ে চলে যাব। কি কথা, কি কথা! দেখলেনই না। বহুকাল পরে মহাপ্রভু একবার বলবেন, ছোট হরিদাস বলছে, প্রভু সে বহুদিন আগে ত্রিবেণী সঙ্গমে দেহ রেখেছে। কেন? যে বদনে আমি চৈতন্য মহাপ্রভুকে হরিনাম শোনাতে পারবো না, সে জীবন দেখে আমার কোনো দরকার নেই। কি ভক্ত, কি ভগবান, কি শিক্ষা! বলছে, না করিও মর্কট বৈরাগ্য, না হও বাতুল, ধীরে ধীরে পায় জীব ভব সিন্ধু কোল। বলেছে, অর্থাৎ তুমি ঘরে থাকো, যদি তীব্র বৈরাগ্য জাগে তখন তুমি যেও, কিন্তু মর্কট বৈরাগ্য হইও না। মর্কট বৈরাগ্য, মর্কট মানে বানর, মাংকি। মাংকিরা কি কাপড় জামা পরে? ওদের প্যান্ট আছে, বেল্ট আছে, নেই তো। ব্যাংক ব্যালেন্স আছে, বিয়ে করে, করে নাকি? সঞ্চয় করে, ঘর বাড়ি বানায়, বানায় না। তার মানে সন্ন্যাসীর সঙ্গে মিলে যাচ্ছে, বিয়ে করে না, কাপড় পরে না, ব্যাংক ব্যালেন্স নেই, কিন্তু ওর হৃদয় তো সেই ভক্তি। তাই ও বানর আর একজন যোগী বা সন্ন্যাসী তফাৎ আছে।
সেই মহাপ্রভু সম্বন্ধে আমি বলছি, গাড়িতে করে এসেছি, জুতোয় করে এসেছি, মালা দিচ্ছে, চন্দন দিচ্ছে, আপনাদের চারিদিকে মাশাআল্লাহ। এটা বলছি কেন আমি জানি বলে বলছি, don't take it seriously. কত বড় বড় বাড়ি, কত বড় বড় গাড়ি, চারিদিকে ভোগ ঐশ্বর্য। সেখানে বসে আমরা রাধারসের কি বুঝবো আমাকে একটু বলে বোঝান আপনারা। বোঝান যে মহাপ্রভু কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেল, দেয়ালে মুখ ঘষল কৃষ্ণ বিরহে। কৃষ্ণ কি অত সোজা যে আমরা এখানে করলাম, স্যারকে ফোন করে দিলাম, হ্যালো আমি কলিং ফর, হে কৃষ্ণ আমরা এই করেছি, আমাদের নামে একটু লিখে রাখুন। বিষয়টা কি এইরকম? আমরা সবিরোধময় জীবন যাপন করি। মহাপ্রভু চূড়ান্ত ত্যাগ, আর আমরা চূড়ান্ত করে ঐশ্বর্য দেখাই। দেখো আমাদের মঞ্চে এত লোককে দেখছি, অমুক পণ্ডিত এনেছিলাম, অমুক প্রফেসর এনেছিলাম, অমুক মানে বুঝতে পারছি না, আমাদের ভক্তি তাই না। এটা স্বীকার করে নিলে প্রেশার সুগার কম হবে, আমার চাপ কম থাকবে। মিথ্যা না বললে মহাজন বলে গেলে সদা সত্য কথা বলিবে। গৃহেতে থাকিয়া যার ভয় ভাবোদয় সেই সে পরম সাধু জানিও নিশ্চয়। হরিচাঁদ ঠাকুর বললেন, অবতারের যে পরম্পরা তাকেও মানে ভক্ত ভগবান মানে একই কথা বললেন। আমরা কিছু বিশ্বাস করি না। শ্রীকৃষ্ণ গীতায় কি বললেন? অন্তকালে ইয়ামতি সাগতির ভাবে, অর্থাৎ মৃত্যুকালে যে যা ভাবনা করে যায় তার গতি তেমন হয়। আমরা কি বিশ্বাস করেছি? করিনি তো। তারপর আমাদের মালসা লাগে 14 দিন 15 দিন।